পরম ধর্ম আশ্রয়ে শ্রদ্ধেয় দেব হতে জগতে প্রকাশিত হলেন মহারাজ হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র শৈব্যা নামক পত্নীকে আশ্রয় করা সত্ত্বেও যথার্থ ধর্ম অনুশীলনের দ্বারাও সন্তান লাভ করতে পারলেন না। তাই পবনদেবের কাছে প্রার্থনা করলেন, মিত্রাবরণ যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞে যথার্থ আহুতি প্রদান করে পবনদেবকে প্রসন্ন করলেন। সংকল্প করে বললেন, হে পবনদেব, যদি আমি পুত্র লাভ করতে পারি তবে আমি সংকল্প করছি যে আপনার যজ্ঞে সেই পশুকে আমি বলিদান করব, অর্থাৎ অপুত্রক দশা অন্তত বিনাশ হবে। সেই মতো পবনের করুণায় রাজা হরিশ্চন্দ্র একটি পুত্র লাভ করলেন, যার নাম হলো রোহিত। যদি পবনদেব এসে প্রকটিত হয়ে বললেন, দাও এবার একে তুমি বলি দাও, সংকল্প করেছিলে। হরিশ্চন্দ্র পুত্রের মোহে আসক্ত হয়ে বললেন, হে পবনদেব, আমি সংকল্প করছি আমার পুত্র অত্যন্ত শিশু, দন্ত বিশিষ্ট হলেই একে বলি দেব। পবনদেব অপ্রকটিত হলেন। শিশুর দন্ত প্রকাশ হলে পবনদেব পুনরায় আসলেন, বললেন, হে পবনদেব, আমার পুত্র 6 মাস বয়স হলে কি আমি বলি দেব। পুনরায় পবনদেব প্রত্যাবর্তন করলেন। আবার 6 মাস অতিক্রান্ত হলে পবনদেব পুনরায় প্রকটিত হয়ে হরিশ্চন্দ্রকে স্মরণ করাতে লাগলেন। এই প্রকারে হরিশ্চন্দ্র স্বীয় পুত্রের বয়স যখন দ্বাদশ বর্ষ অতিক্রান্ত হয়ে গেল, পুত্রকে অন্যত্র প্রেরণ করে দিলেন। পবন কুপিত হয়ে তার উদারময় রূপ প্রদান করলেন। রোহিত ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যুবক দশা পরিণত হল। পিতার অসুস্থতার কথা শ্রবণ করে তিনি এক ব্রাহ্মণের মধ্যম পুত্রকে নিয়ে এসে পিতার করকমলে অর্পণ করলেন। তবে হরিশ্চন্দ্র সেই ব্রাহ্মণের মধ্যম পুত্রকে যজ্ঞে বলিদান করে পবনদেবকে প্রসন্ন করে দায়গ্রস্ত হতে মুক্ত হলেন।
হরিশ্চন্দ্র জগতে শ্রেষ্ঠতম দাতার পদ অধিগ্রহণের জন্যে প্রয়াগ, পুষ্কর আদি তীর্থক্ষেত্রে দরিদ্র দুঃখীদের দান করতে আরম্ভ করলেন। তার সমতুল্য দাতা জগতে প্রসিদ্ধ হতে পারবে না, এই জেনে দাতার অভিমানেতে সম্পত্তি আদি সব দান করতে শুরু করলেন। হরিশ্চন্দ্রের এই দর্পকে চূর্ণ করবার জন্যে বিশ্বামিত্র ঋষি এসে উপনীত হলেন। বললেন, হে হরিশ্চন্দ্র, তুমি তো দাতা শিরোমণি, তোমার কাছে আমি যা চাইব তুমি তাই দিবে তো? হরিশ্চন্দ্র বললেন, হ্যাঁ তাই দিব, তবে হাতে জল নিয়ে সংকল্প করে বলো। জল নিয়ে সংকল্প মন্ত্র পাঠ করে বললেন, আপনি যা চাইবেন আমি তাই দিব। বিশ্বামিত্র বললেন, তবে তোমার সমস্ত রাজত্ব সম্পদ আমি চাই। হরিশ্চন্দ্র তৎক্ষণাৎ বিশ্বামিত্রকে রাজত্ব সম্পদ দান করলেন। পুনরায় বিশ্বামিত্র বললেন, হে হরিশ্চন্দ্র, দান তখনই পূর্ণ হয় যদি দানের সাথে দক্ষিণা দেওয়া হয়। দক্ষিণা না লাভ করা পর্যন্ত দান পূর্ণ হয় না। দান করলে তাকে কিছু না কিছু দক্ষিণা দিতেই হবে। তাহলে তুমি আমাকে দক্ষিণা দান করো। কি দক্ষিণা চান? বললেন, আমাকে 3টে কড়ি দান করলেই হবে। হরিশ্চন্দ্র আনন্দিত হয়ে বললেন, এই প্রহরীগণ, কোষাগার হতে 3টে কড়ি এনে ঋষিবরকে দান করুন। দুর্বাসা বললেন, না না, তুমি এই মুহূর্তে জল নিয়ে সমস্ত সম্পত্তি আমায় দান করে দিয়েছো, সুতরাং কোষাগার থেকে আর কোনো সম্পদ তুমি নিতে পারবে না। দান করা বস্তু আবার দান করলে তোমার অপরাধ হবে। তোমাকে অন্যত্র, এই রাজ্যের বাইরে অন্যত্র এই কড়ি সংগ্রহ করে এনে আমাকে দক্ষিণা দান করলে তবেই তোমার দান পূর্ণ হবে। মহারাজ স্বীয় পত্নী পুত্রকে নিয়ে রাজ্য পরিত্যাগ করে ভিক্ষা করতে বেরিয়ে গেলেন। ভিক্ষায় কড়ি পেলেন না, পরন্তু 2টি কড়ির দ্বারা পুত্র আর স্ত্রীকে বিক্রয় করে দিলেন জমিদারের কাছে। স্ত্রী পুত্র বিকৃত হলো জমিদারের কাছে, তারা কৃতদাসের ন্যায় সেবা করতে লাগলেন জমিদারকে। মহারাজ নিজেকে পর্যন্ত বিক্রি করে দিলেন, অর্থাৎ ধর্মরূপী যমের কাছে, যিনি শ্মশানে ডোমরূপ ধারণ করে মৃতদেহের সংস্কার কার্যে লিপ্ত ছিলেন। এই 3 কড়ি নিয়ে যদি বিশ্বামিত্রের ঋণ পরিশোধ করলেন, তবে একদা রোহিতকে সর্পদংশন করল। শৈব্যা রোহিতের মৃতদেহ নিয়ে হরিশ্চন্দ্রের নিকটে এসে উপনীত হলেন, কিন্তু কড়ি ব্যতীত হরিশ্চন্দ্র তা দাহন করতে চাইলেন না। নিজের পুত্র হওয়া সত্ত্বেও শোকাভিভূত না হয়ে ধর্মকে দৃঢ়তার সহিত আশ্রয় করে থাকায় ধর্মরাজ প্রসন্ন হলেন। তবে পুনরায় রাজ্য প্রত্যাবর্তন করলেন। হরিশ্চন্দ্র রাজ সিংহাসন প্রাপ্ত হয়ে রোহিতকে রাজ সিংহাসনে অভিষিক্ত করলেন। রোহিতের পর হরিত, হরিতের পর চম্পক, সুদেব, বিজয়, বৃক, বাহুক এই সূর্যবংশের সিংহাসনকে শাসন করতে লাগলেন। বাহুর পুত্র হলেন সগর, অর্থাৎ গর্ভস্থ অবস্থায় রানীকে বিষ গরল দান করা হলো তার সন্তানকে বিনাশ করবার জন্য, কিন্তু মহাপ্রতাপশালী পুত্র সেই গড় অর্থাৎ গরলের সহিত একসাথে অবতীর্ণ হয়েও মৃত্যুবরণ করলেন না, তাই তার নাম হলো সগর। সগর মহারাজ যদি ধর্মের সহিত রাজ্য পালন করতে থাকলেন, অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। সগর মহারাজের প্রভাবে ইন্দ্র সেই অশ্বমেধ যজ্ঞকে চুরি করে নিলেন। সগর মহারাজের দুই পত্নী কেশিনী আর সুমতি। সুমতির গর্ভে 60,000 পুত্র আবির্ভূত হয়েছিল। সগর মহারাজ বললেন, হে পুত্রগণ, যাও যজ্ঞের অশ্বকে খুঁজে নিয়ে এসো। 60,000 পুত্র খুঁজতে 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 কোথায় গেলেন না, যেখানে কপিল দেব সমুদ্রের তটে বসে তপস্যা করছিলেন। কপিল দেব যে স্থানে সমুদ্রের তটে বসে তপস্যা করছিলেন, তারা খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে দেখলেন কপিল দেব ধ্যানস্থ হয়ে আছে, তার সম্মুখেই সেই যজ্ঞের অশ্ব বাঁধা রয়েছে। তারা মনে বিচার করলেন যে এই কপিল দেবী অশ্বকে চুরি করে নিয়ে এসে এখানে ধ্যানস্থ হয়ে আছে। এই মনে করে যদি তারা কপিল দেবের উপরে আঘাত করতে চাইলেন, কপিল দেবের ধ্যান ভগ্ন হয়ে গেল। ধ্যান ভগ্ন হলে অত্যন্ত কুপিত হয়ে কপিল দেব যদি দৃষ্টি নিক্ষেপ করলেন, তার অগ্নিদৃষ্টিতে 60,000 পুত্র পুড়ে ছাই হয়ে গেল।
অশ্বও এলো না, পুত্রগণ প্রত্যাবর্তন করল না। চিন্তিত হয়ে সগর মহারাজ কেশিনীর পুত্র অসমঞ্জস্যকে প্রেরণ করলেন। অসমঞ্জস্য যজ্ঞের অশ্বকে ফিরিয়ে নিয়ে আসলেন, কিন্তু কপিল ভগবানের কাছে প্রার্থনা করলেন যে আমার এই ভ্রাতাগণ কি করে নিস্তার লাভ করবে? কপিলদেব বললেন, যদি দেবলোক হতে গঙ্গা আনা হয়, গঙ্গার জলের স্পর্শে এদের পাপ দূরীভূত হবে এবং তারা পুনরায় ঊর্ধ্বলোক গতি প্রাপ্ত হবে। ভ্রাতাগণের মুক্তির জন্যে অসমঞ্জস্য ব্রহ্মার তপস্যা করিলেন, কিন্তু তপস্যায় সফল হতে পারলে না, দেহ বিনাশপ্রাপ্ত হল। অসমঞ্জস্যের পর তার পুত্র অংশুমান পুনরায় তপস্যা আচরণ করলেন, তথাপিও ব্রহ্মাকে প্রসন্ন করতে পারলেন না। অংশুমানের পুত্র হলেন দিলীপ, দিলীপের পুত্র ভগীরথ। তিন পুরুষ ধরে ব্রহ্মার তপস্যা করতে লাগলেন গঙ্গাকে প্রাপ্ত করবার জন্যে। ভগীরথ যদি ব্রহ্মাকে তপস্যা করে প্রসন্ন করলেন, হে ব্রাহ্মণ্যদেব প্রসন্ন হয়েছেন, ঋষিকেশে টিলার ওপর বসে সাধন করতে লাগলেন। ব্রহ্মা প্রসন্ন হলেন, প্রসন্ন হয়ে যদি গঙ্গাকে অর্পণ করতে চাইলেন, বললেন যে এই গঙ্গা, যদি এই গঙ্গাকে তোমার প্রাপ্ত হতে হয় তবে পুনরায় গঙ্গার চরণে প্রার্থনা করো। পুনরায় আবার তপস্যা করলেন গঙ্গার চরণে। গঙ্গা প্রসন্ন হয়ে বললেন, আমি যেতে পারি পৃথিবীতে মর্তে, কিন্তু আমার এই বেগকে কে ধারণ করবে? আমি এই ঊর্ধ্বলোক হতে যদি মর্তে পতিত হই তবে তার ভারেতে বিশ্ব টলমল করতে থাকবে এবং বিনাশপ্রাপ্ত হয়ে যাবে, রসাতল গতিপ্রাপ্ত হবে। তবে ভগীরথ, যদি মহাদেব আমাকে ধারণ করেন, ওনার সামর্থ্য আছে, তবে আমি এই ধরণীতে পদার্পণ করতে পারি। পুনরায় কৈলাসে গিয়ে তপস্যা করলেন মহাদেবের। মহাদেবকে প্রসন্ন করলেন। মহাদেব গঙ্গাকে ধারণ করতে রাজি হলেন, কিন্তু বিচার করে পাচ্ছেন না কোথায় রাখবো। কেন? ইনি তো বিষ্ণু পাদোদক, ভগবান বিষ্ণুর পদধৌত চরণামৃত। স্থান না পেয়ে মহাদেব মস্তকে রাখার সংকল্প করলেন। ব্রহ্মার কমণ্ডলতে গঙ্গা প্রথম পতিত হয়ে মহাদেবের জটার মধ্যে আবদ্ধ হলেন। সেখান থেকে নিম্নগতি লাভ করে ধীরে ধীরে ধীর গতিতে প্রথম এসে পতিত হলেন গোমুখে।
গোমুখ নামক স্থান থেকে যদি গঙ্গা প্রবাহিত হতে লাগলেন, তবে সত্যলোক অতিক্রম করে দেবলোকে আসলেন। গঙ্গা বললেন, ভগীরথ তুমি পূর্বে শঙ্খধ্বনি করো, আমি পশ্চাতে পশ্চাতে গমন করব। ভগীরথ পূর্বে শঙ্খধ্বনি করতে লাগলেন, গঙ্গা পশ্চাতে পশ্চাতে গমন করতে লাগলেন। গঙ্গা যদি পশ্চাতে অনুগমন করতে লাগলেন, দেবলোক অতিক্রম করবার সময় দেবরাজ ইন্দ্রের যে সারথি ঐরাবত, যিনি সমুদ্র মন্থনে উৎপত্তি হয়েছিলেন, ঐরাবত এসে রাস্তা আটকে ধরলেন। বলছেন, গঙ্গা যদি আমার সাথে এক রাত্রি বাস করে তবে আমি তাকে দেবলোক অতিক্রম করতে দেব। গঙ্গার রূপেতে মোহিত হয়ে এই প্রকার যদি বললেন, গঙ্গা দেবী বললেন, ঐরাবত যদি আমার আড়াই ঢেউকে সহন করতে পারে, আমি তার সাথে এক রাত্রি বাস করব। যেই গঙ্গার একটা ঢেউ এসে ঐরাবতের গায়ে লাগলো, সঙ্গে সঙ্গে 28 হাত দূরে গিয়ে ছিটকে পড়লেন ঐরাবত। গঙ্গা আবার সবেগে প্রবাহিত হতে লাগলেন। চলতে চলতে গঙ্গা মর্তভূমিতে এসে পড়লেন। সেখানে জহ্নুমুনির আশ্রম। জহ্নুমুনি তার শিষ্যগণের সহিত যজ্ঞ করছিলেন, তপস্যা। গঙ্গার প্রবল জলরাশির প্রবাহে আশ্রম ভেসে চলে গেল। কুপিত হয়ে জহ্নুমুনি সেই গঙ্গাকে পান করে নিলেন। ভগীরথ পুনরায় জহ্নুমুনির কাছে প্রার্থনা করতে লাগলেন পিতৃপুরুষগণের মুক্তির জন্যে। জহ্নুমুনি বিচার করলেন, পান তো করে ফেলেছি সত্য, কিন্তু বার করি কোথা থেকে? গুহ্যদ্বার আদি থেকে বার করলে গঙ্গা অপবিত্র হয়ে যাবে, মুখ হতে বার করলে উচ্ছিষ্ট হয়ে যাবে। তাই জানুদেশকে কেটে সেখান থেকে গঙ্গাকে প্রবাহিত করে দিলেন। গঙ্গার নাম হলো জাহ্নবী। গঙ্গা যদি পুনরায় পতিত হতে লাগলেন, প্রবাহিত হতে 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 সেই কপিল দেবের নিকট এসে অবস্থান করলেন। কপিল দেব গঙ্গা দেবীকে প্রণাম করলেন। গঙ্গার স্পর্শে ভগীরথের উত্তর পুরুষগণ সকলে মুক্ত হয়ে গেলেন। দিব্য দেহ ধারণ করে সকলে জয় জয়কার শব্দে ঊর্ধ্বলোকেতে প্রবেশ করলেন।